দীর্ঘ এক বছর পরে আমি আমার হচ্ছে গোসলখানায় যেমন করে রেখে গেছিলাম সব তেমনই আছে, কোনো কিছুই পরিবর্তন হয়নি। এটা হলো আমার গোসলখানা। এখান থেকে যখন আমি যাই, যাওয়ার সময় যেভাবে রেখে গেছিলাম সেম একই অবস্থায় আছে এখন আমার গোসলখানা। কেউ ইউজ করেনি, আমি এসে ফার্স্ট টাইম আবার এক বছর পরে হচ্ছে ঠিকঠাক করে নিলাম, ওয়াশ করে নিলাম। আমার গোসলখানাটা একদম আমার পছন্দ মতো করে অনেক সুন্দর করে গুছানো। এই যে ঝর্ণাটা এক বছর ব্যবহার করিনি, লাল হয়ে গেছে, কালকে পরিষ্কার করব। আর এখানে এই যে নলকা লাগানো আছে ডাবল করে। তো এটা হলো আমার গোসলখানা। আমার গোসলখানাটা কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হলো আমার গোসলখানার দরজা। এই যে দরজার কিন্তু অনেক সুন্দর নকশা আছে, এই যে দেখাই। কতটা বড় আমার গোসলখানা দেখে। এই যে ঘুমানো যাবে একটা খাট পেলে আমার গোসলখানার মধ্যে, এত বড় আমার গোসলখানা।